Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সাতটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে যে ঘরের কাজে লেগে পড়েছি। হ্যাঁ, তার আগে কিন্তু একটু যোগাও করে নিয়েছি। এটা কয়েকদিন থেকে শুরু করেছি, সেটা শেয়ার করা হয়নি। মানে কয়েকদিন থেকে মনে হচ্ছে আমার ওজনটা একটু বেড়ে যাচ্ছে। যাই হোক, আগে কিন্তু অনেক করতাম, কিন্তু এখন না শুধু খেয়েই খেতে ইচ্ছে করে আর খেয়েই খেতে ইচ্ছে করে। তো যাই হোক, কী আর করা যাবে, খাওয়া তো আটকানো যাবে না, কিন্তু একটু কন্ট্রোল করা শিখছি আর কি, শেখা হয়নি এখনও। তো যাই হোক, আজকে মানে অনেক দিন থেকে করা শুরু করেছি যোগা। তো সকালে যোগাটা করা এখন মাস্ট আমার মনে হয়, মানে ভালোও লাগে, শরীরটার দিকেও ভালো লাগে। তো যাই হোক, যোগা করে যে ঘরের কয়েকটা কাজ আছে সেগুলোই করে নিচ্ছি। তো সকালে যেটা প্রথম কাজ আজকে শুরু করলাম সেটা হলো এই যে ডাস্টিং করা। তো প্রথমে তো আজকে ডাস্টিং করে তারপর ঘরগুলো মুছে তারপর যাব স্নান করে রান্নাঘরে। আজকেও সকালে তেমন একটা বেশি চাপ নেই বলে তার জন্য। আর আজকেও সকাল থেকেই না বৃষ্টি পড়ছে, তো মামামকে স্কুলে নিয়ে যাব না ভেবেছি। তো একটু আস্তে ধীরে সব কিছুর কাজ ভালো করে টুকটাক করে গুছিয়ে নিচ্ছি, যেটা কয়েকদিন থেকে রোজ দিন হচ্ছে না। তো ভাবলাম যে আজকে যেহেতু স্কুলেও নিয়ে যাব না, ধীরে সুস্থে যতটুকু কাজ পারি সব কিছুই সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এটাই আর কি করে নিচ্ছি। কয়েকদিন থেকে বৃষ্টি পড়ছে, সেই কারণে তেমন একটা গরম নেই। তো আমরা শুধু সোফার রুমে যাচ্ছি আর এই রুমে মানে আমার রুমে আসছি, মানে রাত্রের জন্য আর কি। তো যেহেতু কালকে আবার তেমন একটা গরম ছিল না, সেই কারণে আমরা আমার রুমেই ঘুমিয়েছি, মানে আমাদের রুমেই ঘুমিয়েছি। তো ওই রুমটাও ভালো করে ডাস্টিং করে নিলাম, করে তারপরে এই যে মা আজকে সকালে না চাউল গুঁড়া করেছে, সেই কারণে মিক্সি গ্রাইন্ডারটা বের করা হয়েছিল, সব ডিব্বাগুলো নামানো হয়েছিল। তো সেই সবই আর কি ভালো করে মুছে টুছে গুছিয়ে রেখে দিলাম। মিক্সচারের যে মেশিনটা আছে সেটা কিন্তু সবসময় বাইরেই থাকে, আর যে বাটিগুলো তিনটে বাটি, দুটো বাটি ভেতরে থাকে, মানে বক্সের ভিতরে ঢুকিয়ে রাখি, সেটা তেমন একটা দরকার পড়ে না। আর ছোটো যেটা বাটি সেটা আর কি সবসময় দরকার পড়ে, যেহেতু আমাদের রাত্রে মাম্মামকে পেস্ট করে খাইয়ে দিই, তো সেই কারণে। তো যাই হোক, এখানে দেখো আমার ঘরে টুকটাক কাজ হয়ে গেছে। তারপর ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা করেছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এর মধ্যে আমিও স্নান করে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বরমশাই উঠে পড়েছে, ও ওঠে এই যে বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে আর ব্রাশ করছে। আর মাম্মাম কিন্তু এখনও ঘুমের থেকে উঠেনি, ও এখনও ঘুমিয়ে আছে। তো যেহেতু ঘুমিয়ে আছে তো ভাবলাম আমিও কয়েকটা এই যে গোলা রুটি করছিলাম সেটা আর কি করে নিই। তো এটা কিন্তু চাউলের গুঁড়ো দিয়ে করি আমরা, এটা খেতে ভীষণ ভালো লাগে, সবচেয়ে থেকে বেশি ভালো লাগে মার। তো মার নাকি সকালে তেমন একটা ভাত খেতে ইচ্ছে করে না, তো কয়েকদিন পর পরই মা বলে তো এইভাবেই আর কি গোলা রুটি করে নাও, মার ভীষণ ভালো লাগে আর আমাদের ঘরে সবারই ভালোই লাগে।
তো এখানে এই যে চাউলের গুঁড়োটা দিয়ে তারপরে যে ঢেকে দিলাম, আর একটু সাইড দিয়ে জল দিয়ে দিলে কিন্তু খুব ভালো হয়, নরম হয় খেতে। আর ওইদিকে মাও পুজো দিয়ে চলে এসেছে। তো এখন এই যে কয়েকটা ভেজে নিচ্ছি, বাবা আর মাকে দিয়ে দেবো। বাবাকে দেওয়া হয়ে গেছে, তারপরে যে মারটাই বানিয়ে নিচ্ছি। আর মা খাবে আজকে চা দিয়ে, আর বাবা সকালে চা খেয়েছে বলে এখন আর চা দিয়ে খাবে না। তো এখানে মা আমার আর বরমশাইয়ের জন্য চা বানিয়ে নিলাম। কালকেই সেই এক ডিব্বা চিনি ভরেছি ডিব্বাতে। আমি যখন ভরছিলাম তখনই মনে করছিলাম যে এই চিনিগুলো যদি পড়ে যায় কি হবে। দেখো আজকে সকালেই এই কাণ্ডটাই হয়ে গেল আমার সাথে। তো এক ডিব্বা চিনি সবগুলো পড়ে গেছে। চা বসিয়েছি, চিনি দেবো, এখন থেকে পড়ে গেল। কেমন রাগটাই না ওঠে বলো। যাই হোক, কি আর করা যাবে, পড়ে গেছে। তো যেগুলো আর কি পড়ে গেছিলো ওপর থেকে অল্প একটু উঠিয়ে রেখে দিয়েছি, আর যেগুলো একদম ওঠানোর মতো না সেগুলো আর কি ঝাড়ু দিয়ে ভালো করে ফেলে দিলাম। আর এখানে মার চাটাও বেড়ে দিয়েছিলাম। আর এখানে বরমশাইও চলে এসেছে, ও স্নান টান করে এখন বরমশাইকেও দিয়ে দিচ্ছি। আর মাম্মামও উঠে পড়েছে। মাম্মাম আজকে না ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, তারপর ওর ঠাম্মি ওকে ডাক দিয়েছে, উঠেছে। উঠে এই যে এখন বসে আছে। আমি শুধু মশারিটাই খুলেছি, এখনও বিছানাটা ঠিক করা হয়নি। বরমশাই খাওয়া দাওয়া করে যাওয়ার পর ভেবেছি ঠিক করব। আর এখানে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, বরমশাই টাইমই হচ্ছে না, মেয়ের সাথে শুধু খেলতেই থাকবে আর খেলতেই থাকবে। আমাকে তো আর পাত্তাই দেয় না। আমি বলছি তুমি হাতে নাও হাতে নাও, ও ওর মতো মানে মেয়ের সাথে খেলতেই আছে। তো এখানে ও ওই যে বসেছে মেয়ের সাথে। এখন মাম্মাম তো ওর বাবাকে পাত্তাই দিচ্ছিল না, যাই হোক তারপর ও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। আর এই দেখো মেয়ের কি কাণ্ড, মেয়ে যেই দেখলো ওর বাবা চলে যাচ্ছে, এই যে মাম্মাম ওর বাবার পিছু পিছু দৌড়িয়ে যাচ্ছে, বলে যেও না যেও না আমার কোলে নাও, মানে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর ওর বাবা তো যেতেই পারছিল না দোকানে। তারপর বললো ঠিক আছে তোমাকে একটু বাইকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু তুমি চুপ করে বাবার মানে মার কাছে চলে যাবে। বললো ঠিক আছে। তো এই দেখো ঘুরু করে এসেও মনটা ভীষণ খারাপ।
আসেন, কি হলো? হ্যাঁ
বেরোয় গেছে একটু ঘরের দিকে।
হয়েছে? হুম হুম দেখে যাও।
থাকা, হ্যাঁ, বাই বাই, রাধে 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 রাধে।
রাধে রাধে দাও, রাধে রাধে বলো।
মামার বাবা চলে যাচ্ছিল বলে ওর মনটা কিন্তু ভীষণই খারাপ ছিল। তো এই দেখো বাবার তো একটুকু আদর কমছেই না, যেহেতু মানে দোকান চলে যাবে, এখন অনেকটা সময় পর দেখা হবে। তো যাই হোক তারপর আমিও এসে খেয়ে নিলাম, মাম্মামকেও খাইয়ে দিয়েছি। আর এই যে এক গাদা বাসন নিয়ে চলে এসেছি কলপারে। এখন সবগুলোই বাসন ভালো করে মেজে নিচ্ছি। আর এই যে আজকে যেহেতু সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো মেজে তারপর মামামকে নিয়ে একটু পড়তে বসাবো ভেবেছি। আর যেহেতু আজকে স্কুলেও নিয়ে যায়নি, বৃষ্টি পড়ছে, আর এর মধ্যে কিন্তু অনেকটাই জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। কয়েকদিন থেকেই ওয়েদারটা এমনটাই রয়েছে, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার রৌদ্র দিচ্ছে, গরমও দিচ্ছে।
যেই মাঝখানে একদিন গরম দিয়েছিল আমার তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, শুধু ভাবছিলাম আবার বৃষ্টি কেন নামছে না। তো দেখো আবার সে আজকের থেকে বৃষ্টি বৃষ্টি হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে আমি একটা একটা করে সবগুলো বাসন ভালো করে মেজে ধুয়ে টুয়ে নিলাম। বাসনগুলো ধুয়েই যখন নিয়ে আসবো ঘরে। আমি সারাদিন যা করি তাই তোমাদের কাছে শেয়ার করি। আমার জীবনটা কিন্তু এভাবেই একটার পর একটা দিন রোজ দিন এভাবেই কেটে যায় বলতে পারো। আমার জীবনে কোনো দিন হয়তো খুব খুশি থাকে আর কোনো দিন হয়তো খুশি থাকে না। এত গাদা গাদা মন খারাপ নিয়ে বসে থাকি কোনো দিন, আর কোনো দিন এত খুশি থাকে কি বলবো। মানে কেন এত মন খারাপ থাকে তোমাদেরকে বলি, মানে আমার এত স্বপ্ন কি বলবো, হয়তো সেই স্বপ্নগুলো কোনো দিন পুরো করতে পারবো কি না এই ভেবেই আমি কিন্তু মন খারাপ করি। তো যাই হোক, এর মধ্যেও কিন্তু আমার এই মাম্মামকে নিয়ে যখন থাকি তখন এই সব কিছুই ভুলে যায়। তখন শুধু একটা কথাই মনে হয়, আমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো হয়তো আমার মাম্মাম, আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলিকে খুশি দেখেই হয়তো পাই। তো যাই হোক, কিন্তু ওই স্বপ্নগুলো কিন্তু আমি এখনও হারাইনি। হ্যাঁ, আমার সবসময় মনে হয় যে হ্যাঁ একদিন না একদিন তো স্বপ্ন পূরণ হবে, কারণ যেদিন সময় আসবে ভগবান যখন যেটা টাইম হবে আর কি, ভালো সময় আসবে তখন কিন্তু দিবে। তো সেটাই ভেবে আর কি এখনও স্বপ্নগুলো ভাঙেনি, স্বপ্ন এখনও দেখছি আর হয়তো কোনো দিন পুরো করতে পারবো এটাই ভেবে থাকি। আমি জানি আমার মতো যে হাউস ওয়াইফ তারা হয়তো অনেক স্বপ্ন আছে, আমার যেমন আছে তোমাদেরও হয়তো এমনটা অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো কখনো পূরণ করতে পারোনি, কিন্তু সবসময় কিন্তু এটাই ভাববে যে হ্যাঁ একদিন না একদিন হয়তো স্বপ্নটা পূরণ করতে পারবো, হ্যাঁ ভালো সময় ঠিক সময় আসলে পূরণ হবেই জানি। আমি কিন্তু এই কথাটাই সবসময় মনে করি, কখনো তো একদমই হেরে যাই, কিন্তু এই কথাটাই ভেবে আমি সবসময় যে না একদিন না একদিন হবে, এখন হচ্ছে না তো তাই কি হলো, পরে একদিন তো হতেই পারে, তো এটাই ভেবে থাকি। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে মাম্মামকে একটু পড়াশোনা করিয়েছিলাম আর আমিও একটু বসেছিলাম, আর মাও এখানে সবজিগুলো কেটে দিয়েছিল, আর আমি রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে তেমন একটা চাপও নেই রান্না বান্নার, আজকে হলো শনিবার, তো নিরামিষই রান্না হচ্ছে। তো এই যে একটা চচ্চড়ি করব, ডাল করব, শাক করেছি, আর করব হলো বড়া। আর মামার জন্য কয়েকটা আলু ভেজে রেখে দিয়েছি। মামামের এখন খুব প্রিয় হয়েছে আলু ভাজা, ডাল দিয়ে খাবে, তো সেটা নাকি ওর খুব প্রিয়, মানে যখনই ভাত নিব তখনই বলবে মা আমার আলু ভাজা কোথায়। তো যাই হোক, এখানে আমার চচ্চড়িটা নামিয়ে নিয়ে তারপর ডালটা সোমবার দিয়ে দেবো। আর আজকে কিন্তু টক ডাল বানাচ্ছি, তাও তেঁতুল দিয়ে বানাচ্ছি। আমার না ভীষণ ভালো লাগে এই টক ডাল। আর এই যে দেখো এখানে দাঁড়িয়ে আছে খুশি, ওরও না ভীষণ ভালো লাগে এই ডালটা দেখে। ও আমাকে বলছে আমি কিন্তু খাবো, আমাকে দেবে। আমি বললাম ঠিক আছে সোমবার দিয়ে দিই তোমাকে দেবো। তো এখানে এই যে মানে ডালটা সোমবার দিয়ে তারপরে যে দেখো তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি এখন চিপে দিয়ে দেবো। আর এই তেঁতুল দিয়ে ডাল আমি প্রথমবারই খাচ্ছি, তো মা বললো এইভাবে দিয়ে দাও হয়তো খেতে ভালোই লাগবে। ডালটা খেতে কিন্তু আজকে ভীষণ ভালো হয়েছিল, তোমরাও এইভাবে ট্রাই করতে পারো যাদের টক ডাল খেতে ভালো লাগে। আর যখন আম থাকবে না, কোনো কিছু থাকবে না, তখন যদি তেঁতুল হাতে থাকে তাহলে কিন্তু এভাবে রান্না করতে পারবে। আর কয়েকদিন থেকে আমার খুব ইচ্ছে করছে নতুন কিছু ট্রাই করব, মানে রান্নার দিকে আর কি বেশি ইন্টারেস্ট গিয়েছে। তো যাই হোক, আজকের জন্য কিন্তু টাটা। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমায় একটু support করো। বাই।